আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। একবার গোপাল গিন্নি গোপাল ভাঁড়ের কাছে আবদার করলো তাকে 5 মোহর দিতে হবে। গোপাল গিন্নি এমনভাবে আবদার করে বসলো গোপাল ভাঁড়ের কাছে, তাকে 5 মোহর দিতে হবেই তো দিতেই হবে। সে কোনো কথা শুনতে চায় না। কিন্তু গোপাল ভাঁড় যতই জানতে চাচ্ছিল সে মোহর দিয়ে কি করবে, গিন্নি কিছুই বলছিল না, কিন্তু তার 5 মোহর লাগবেই লাগবে। অবশেষে গোপাল ভাঁড় গিন্নির সাথে না পেরে উঠে গিন্নিকে 5 মোহর দিয়েই দিল। কিন্তু সে গিন্নিকে 5 মোহর দিল ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা খচখচানি রয়েই গেল। গিন্নি এই মোহর দিয়ে কি করবে তাকে তা জানতেই হবে। তাই পরদিন সকালবেলা গোপাল ভাঁড় রাজসভায় যাবার নাম করে বাড়ি থেকে বের হলো ঠিকই, কিন্তু সে রাজসভায় না গিয়ে বাড়ির পাশেই একটা প্রাচীরের পিছনে লুকিয়েছিল, কারণ সে দেখতে চায় গিন্নি কোথায় যায় এই মোহর নিয়ে। ঠিক ঠিক কিছুক্ষণ পরে গিন্নি বের হলো আর গোপাল ভাঁড় গিন্নির পিছন পিছন হাঁটতে শুরু করলো। বেশ কিছুক্ষণ হাঁটার পর গোপাল ভাঁড় খেয়াল করলো গিন্নি দূরে একটা জরাজীর্ণ বাড়ির ভিতরে প্রবেশ করলো। গোপাল ভাঁড়ও তার পিছন পিছন সে বাড়ির ভেতরে ঢুকলো, কিন্তু ঘরের ভেতর ঢুকলো না। সে আড়াল থেকে জানলা দিয়ে দেখলো আর সব কথা শুনছিল। সে দেখলো ঘরের ভিতরে গিন্নির মতো আরও অনেকেই বসে আছে, আর তাদের সামনেই একজন সাধু বাবা একটা পুতুল নিয়ে বসে আছে। গিন্নি ঢুকতেই সেই সাধু বাবা তাকে জিজ্ঞেস করলো তার নাম কি। তখন গোপাল গিন্নি তার নাম বলতেই সাধু বাবা তাকে থামিয়ে দিয়ে সেই পুতুলটি তার কানের কাছে নিয়ে কি যেন শুনছিল। তারপর পুতুলটি নামিয়ে সে গোপাল গিন্নিকে বলল, আমার পুতুল আমাকে যা বলল তা অনেকটা এই রকম। তোমার স্বামীর নাম হচ্ছে গোপাল ভাঁড়। সে খুব বুদ্ধিমান, কিন্তু তার এখন খুবই দুর্দশা চলছে। তার এই দুর্দশা কাটানোর জন্য তাকে একটা রত্ন দিব। সেই রত্ন আংটির মধ্যে বানিয়ে তার হাতে পরতে হবে, তবেই তার দুর্দিন মুছে যাবে। গোপাল গিন্নি তো তার স্বামীর নাম সাধু বাবার মুখে শুনেই সে একদম গদগদ হয়ে গেল। তখন সে বলল, বাবা আপনিই সাহায্য করতে পারেন, আপনি আমায় সাহায্য করুন। তখন সেই সাধু বলল, বেশ, 10 মোহর দাও আর এখান থেকে একটা রত্ন নিয়ে নাও। গোপাল গিন্নি বলল, আমার কাছে তো অত নেই, আমার কাছে 5 মোহর আছে।
সাধু বলল, বেশ, তবে 5 মোহরই দাও আর এই রত্নটি নিয়ে যাও। এই সব কথা গোপাল ভাঁড় ঘরের পাশ থেকেই শুনছিল। তার সম্পর্কে সাধুর এই ধরনের কথাগুলো তার কাছে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছিল। আর সে মনে করতে করতে মনেই পড়ে গেল, অনেক দিন আগে তাদেরই রাজসভার রাজ জ্যোতিষী তার সম্পর্কে এই রকম কথা বলেছিল। আজকে সাধুর মুখেও তার সেই রকম কথা শুনেই কেমন যেন একটু সন্দেহ সন্দেহ মনে হলো। যাই হোক, সে গিন্নির আগেই সেখান থেকে সরে পড়ল। তারপর রাত্রিবেলা গিন্নি সেই রত্নটি গোপাল ভাঁড়ের হাতে দিয়ে বলল, ওগো শুনছ, এই রত্নটি শ্যাকরার কাছে নিয়ে যাও আর একটা আংটি গড়িয়ে দিতে বলো, সেই আংটিতে রত্নটি বসিয়ে দিতে বলো, তারপর সেই আংটিটি তুমি পরিধান করবে। গোপাল গিন্নির কথা শুনে কিছুই বলল না, কারণ সে তো সব কিছুই জানে, শুধু শুধু কথা বাড়িয়ে কোনো লাভ নেই। তারপর দিন গোপাল ভাঁড় সেই রত্নটি নিয়ে সত্যিই শ্যাকরার কাছে আসলো। আর শ্যাকরাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো ভাইয়া, রত্নটি কি আসল নাকি? শ্যাকরা অনেক কিছু খুঁটিয়ে খাটিয়ে দেখে বলল, হুম, একদম খাসা কাচের টুকরো। তবে গোপালদা, তুমি এটা কোথায় পেয়েছো? এইরকম রত্ন আজকে বেশ কয়েকদিন ধরে অনেকেই আমার কাছে আনছে আর আংটি বানিয়ে নিচ্ছে। তবে আমি কাউকেই বলিনি এটা যে আসল রত্ন না, কারণ আমার কাজ তো আর রত্ন আসল না নকল সেটা বলা না, আমার কাজ হচ্ছে তোমাদের গয়না জুড়িয়ে দেওয়া, তাই আমি দিয়েছি, তবে তোমায় বললাম। তখন গোপাল ভাঁড় বলল, বেশ ভালোই করেছো, ঠিক আছে, তুমি এটা রাখো। এই বলে গোপাল সেই দিন সেখান থেকে চলে আসলো। পরদিন গোপাল ভাঁড় সকাল সকাল নিজেই ভোলা ময়রাকে নিয়ে সেই সাধুর কাছে উপস্থিত হয়ে গেল। আর সে সাধুর কাছে গিয়েই বলল, বাবা, আমার বউর মুখে আপনার অনেক প্রশংসা শুনেছি, তাই আমি আমার এক বন্ধুকে নিয়ে আপনার কাছে এসেছি। আমার বন্ধুর হাতটি দেখে একটু বলে দিন না, তার এখন কী দশা চলছে। তখন সাধুটি নাম জানতে চাইল। তখন সে বলল, তার নাম ভোলা ময়রা। ভোলা ময়রা নাম শুনতেই সেই সাধু পুতুলটিকে আবারও তার কানের কাছে নিয়ে গেল। তারপর কি কতক্ষণ শুনলো, তারপর সে বলল, তোমার নাম ভোলা ময়রা, তুমি এই গ্রামে এক মিষ্টির দোকানদার, তাই তো? তোমার মোটামুটি ভালোই দিন যাচ্ছে। তবে তুমি যদি তোমার জীবনে আরও বেশি উন্নতি চাও আর দ্রুত উন্নতি চাও, তবে এখান থেকে একটা রত্ন নিয়ে নাও আর আমাকে 10 মোহর দাও।
ভোলা ময়রা বলল, আমার কাছে তো অত নেই। বলল, তো কত আছে? ভোলা ময়রা বলল, এখন আমার কাছে অত পয়সা নেই, আমি পরে জোগাড় করে এসে তোমার কাছ থেকে রত্নটি নিয়ে যাব। তখন গোপাল ভাঁড় সাধুকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, আপনি ওই পুতুলটিকে আপনার কাছে কানের কাছে নিয়ে কি জিজ্ঞেস করলেন আর ও কী বা বলল? সাধু বলল, এই পুতুলটি আমার ভোলা ময়রার অতীত আর ভবিষ্যৎ সব কিছু বলে দিল, কিন্তু ও শুধু আমাকেই বলে, সবাইকে ও বলে না, সবাই ওর কথা শুনতে পায় না। গোপাল তখন হেলে দুলে বলল, বেশ বেশ বেশ। এই বলে সে ভোলা ময়রাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল। বেরিয়ে সে সোজা চলে এসলো রাজার কাছে। সে ভোলা ময়রা আর শ্যাকরাকেও নিয়ে আসলো। আনার পর সে রাজামশাইকে সব ঘটনা খুলে বলল। খুলে বলার পর রাজামশাই বলল, কিছু তো একটা এখানে গোলমেলে লাগছেই, তো চলো আজ বিকেলে আমিও তোমাদের সাথে যাব। তারপর বিকেলবেলা গোপাল ভাঁড় রাজামশাইকে নিয়ে সেই সাধুর কাছে উপস্থিত হলো। আর ওই দিকে বিজ্ঞানীও তখন এক কাপড় পরা মহিলাকে নিয়ে উপস্থিত হলো সেখানে। বিজ্ঞানী কিন্তু আগে থেকেই গোপাল ভাঁড়ের কথা মতো সেই মহিলাকে নিয়ে উপস্থিত হয়েছিল সেখানে। তখন বিজ্ঞানী উপস্থিত হয়েই বলল, বাবা বাবা, আপনি সাহায্য করুন, আপনার অনেক নামধাম শুনেছি, আমার এই বোনটি ভীষণই অসহায়, ওর হাতটি দেখে বলুন তো ওর কি করলে ওর এই দুঃখের জীবন শেষ হবে। তখন সেখানে রাজামশাইও উপস্থিত ছিল। তখন সাধু বলল, আচ্ছা তার নাম কি বলো? তখন বিজ্ঞানী বলল, আমার বোনের নাম হচ্ছে লজ্জাবতী। তারপর সে পুতুলটি আবারও কানের কাছে নিয়ে কি কি শুনল। তারপর সে রেখে বলল যে আমি তো ওর ভূত ভবিষ্যৎ কিছুই দেখতে পাচ্ছি না, আমার পুতুল তো ওর সম্পর্কে কিছুই বলতে পারছে না, তবে ওর যদি জীবনে উন্নতি চাও তবে এখান থেকে একটা বেগুনি কালার রত্ন নিয়ে নাও। এই কথা বলতেই সেই মহিলাটি ঘুমটা থেকে বের হয়ে আসলো। এ কি, এ তো দেখছি ভোলা ময়রা। ভোলা ময়রা তখন বলল, বাহ, সকালবেলায় তো দেখি আমার নাম শুনে কি সুন্দর করে গড় গড় করে আমার ভূত ভবিষ্যৎ বলে দিলেন, আর এখন নামটি যখন পাল্টে দিলাম তখন আর বলতে পারছেন না। তাকে দেখে তো সাধু বাবা একদম কাচুমাচু হয়ে গেল, আর রাজামশাইয়েরও বুঝতে বাকি রইল না সবই আসলে প্রতারণা চলছিল। তখন সে প্রহরীকে আদেশ দিল, ধর বেটাকে। এই আদেশ দেওয়ার সাথে সাথেই সাধু বলে উঠল, রাজামশাই আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন, এই সকল কিছুর পেছনেই আপনার রাজসভার রাজজ্যোতিষীর হাত আছে, আমি তো শুধু তার কথাই শুনছিলাম, সে আসলে এই তল্লাটের সকলের নাম আর সকলের অতীত আমাকে বলেছিল, তাই জন্য আমি নাম শুনেই পুতুলের কথা বলা ভান ধরে আমি সকলের ভবিষ্যৎ বলে দিয়েছি।
অতীত বলে দিয়েছি আর ভবিষ্যতের কথা বলে মোহর গ্রহণ করেছি। আমি তো বেশি দোষী না, আপনার রাজজ্যোতিষীই সব কিছুর মূল। তখন রাজামশাই রাজজ্যোতিষীকেও গ্রেফতার করার আদেশ দিল। আর রাজামশাই গোপাল ভাঁড়ের এই বিচক্ষণতার প্রশংসা করতে লাগলো। আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো বন্ধুরা? বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায় পরবর্তী গল্প বানানোর জন্য। যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্লিজ তোমরা বাজিয়ে রাখবে। আজকে এই পর্যন্তই, টাটা।